জীবনে চলার পথে একটা মানুষ দরকার।
হ্যাঁ, মানু লাগবে কিতে?
হ্যাঁ কা বুঝো না, একজন মানুষ লইয়া অটোলারাও তো কোনো যাচ্ছে না।
কি লাগ কি মিলে ভাই, একাল সোফরাইয়া।
বেটা জমটা আছে সে সময় জম্মের মতো উড়ে, জম্মের মতো।
আর যে সময় তাহা না থায় সে সময়
কে উদ্ধার হই না, উদ্ধার হই না উড়াই।
এক্সকিউজ মি ভাইয়া, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি ভাইয়া?
আচ্ছা, কি প্রশ্ন করবেন করেন।
মনে করেন আপনি যদি ছেলে হতেন তাহলে আপনি কি করতেন?
আমি যদি ছেলে হইতাম। এ ভাই, এ খবর শুনছেন? শুনছেন কাম তো একটা ঘটছে।
কে এমন কি হইস কি আয়?
আরে মেয়া, মগো দাদুর দি হাপি কামড় দিছে, শুনছেন আপনি?
ও কও কি আয়? তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে, যে জায়গায় হাপে কামড়তেছে সেই জায়গাটা তাড়াতাড়ি বান, নাইলে বিষ মাথায় উঠে যাইবে।
কে বানমুখে আপনি কামড় দিতে ছোট মাথায়।
তাই ছোট। এ ভাই, মোরা একটা খেলা খেলবি?
হায় হায়, কি খেলা?
মনে কর যে তোর নাম হইছে খাসকি আর মোর নাম হইছে গু। হ্যাঁ, তুই মোরে নাম ধরে বলাবি আর মুই তোরে নাম ধরে বললাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তাই।
খাসকি খাসকি
গু গু
এ খাসকি।
গু। এ হালা ফালা যাই যা। বাকি ভাই, আপনি না মন মারাই বই রয়েছেন কে?
কি কম দুঃখের কথা, সমাজে মুখ দেখাইতে পারি না।
হ্যাঁ কা ভাই, কি হইছে?
বউ মোর প্রত্যেক দিনই নাইট ক্লাবে যায়।
হায় হায়, ও কি ভাই, দাইকির পিকনিক?
ওই নাইট ক্লাব দে প্রত্যেক দিনই আমারে যত দে পিডে বাড়িয়ে আনে।
ধর হালার গুলো হালা যা। এই কি চিন্তার ভাই?
চিনতে বেটা, চিনতে তো হিসেবটাই মিলাতে পারি না।
ইস, আবার হিসাব মিলান লাগে? কি হিসাব মিলাও তুই? আয়
না বেটা, হিসাবটা হয়েছে কি, রাইতে যখন ঘুমাইতে ওহন মনে কর যে জম্মের মতো খিদে লাগে, কিন্তু এই খিদে আবার দিনে লাগে না। আবার দূর গেলে কুত্তর না ঘুমাইছে, কিন্তু এই ঘুমটা আবার রাইতে আয় না। এই হিসেবটাই বেটা মিলাইতে পারতেছি না। এই 24 সাল শেষ হয়ে যাইতেছে, 25 সালের কাছে আইয়াও আজ পর্যন্ত যারা সিঙ্গেল এরা তো ভাই মানু না, এরা হইছে অসাধারণ মানুষ। যেমন আমি নিজে, এখন দেখলেই মানুষ সালাম দেবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ইয়া হালাল কবুত কাইফা হালু।
কে হিজেন আলু?
কি কি হয়েছে?
ও না না না, ভুল হইছে, মিডা আলু।
আপু, আজকে না পানির গুঙ্গা বানাইছি।
কও কি আই কেমনে?
হরছি কি, আজকে পানির জন্মের মতো গরম বানাইয়ে আজকে আমি গোসলি করি না।
ভাই, আপনার আজ হাঙ্গা দিন দেখালাম না, আপনি গেছেন কই?
ক্যা ঘাস কাটতে গেলাম।
এ দাদু, ঘোড়ার ঘাস, ঘোড়ার ঘাস।
ওকে আমি গোড়া কেন খাবে মগো তো কইলেন না। গোড়া লইয়া মগ বাড়ি আইয়েন, বিয়ালে ধরে দুইটা ঘুরে দিমু অনেক।
এ দাদু, ঘোড়াটা কি লাল না কালা?
এবারা মুই তোকে দেখ ফিরে কইছি মুই ঘোড়ার ঘাস কাটতে গেছি। ঘাস কাটলেই কি মানে ঘোড়ার ঘাস কাটে? তো জ্ঞানে বড়াই যাবে না। এবারা সুমন, একটা জিনিস চিনথুরে দেখছো ভাই?
কি কি ভাই কি?
ওই যে ওই মোষগুলো আছে না, ওই মোষ তো দেখছি হাঙ্গা দিন মানে চড়াই হালাইতে, মানে পানির মধ্যে হালাইতে। আচ্ছা, ওরা যে হাঙ্গা দিন পানির মধ্যে থাকে, অগ হোগা কি যোগ যায় না?
না ভাই, আপনি চিনতে পারলা আসলে বড় উচ্চ লেভেলের। এ ভাই, এ আপনি তো উমুন উমুন জিম দিয়ে রয়েছেন, কি হয়েছে?
এই জীবনের হিসাব কেমনে মিলাম সুমন ক?
কে আবার কি হইল?
ভোটার আইডি কার্ড বানাতে গেছি, হ্যাঁ ফোন নাম্বার চাই। পরে সিম কিনতে গেছি, হ্যাঁ ভোটার আইডি কার্ড চাই। এই জীবনের হিসাবটাই মেলে না।
এ দাদু, খবর শুনছে আপনি?
কি খবর হনমু? তুই তো খালি হাঙ্গা দিন খবর উপরেই আছো, কি খবর ক?
কে দাদু দি হার বিখাইছে।
কও কি আয়? ইয়ান মুগো পায়খানা সাফ করবো আর কি দিয়া।